ওবিসি জটে বেরোয়নি জয়েন্ট এন্ট্রান্সের ফল। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরও বিষ বাও জলে কলেজে ভর্তি প্রক্রিয়া, উদ্বিগ্ন পড়ুয়া ও অভিভাবকরা। শিক্ষাক্ষেত্রে চরম বিপর্যয় ঘটিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলছে সরকার, রাজ্যপালের সঙ্গে দেখা করে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রীকে ফোন করে ট্রাম্পের সঙ্গে আলাস্কা বৈঠকের বিবরণ জানালেন রুশ রাষ্ট্রপতি পুতিন, শান্তিপূর্ণ সমাধানের আহ্বান মোদীর। আসছি বিস্তারিত খবরে। ওবিসি জটে আটকে আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশ। উচ্চ মাধ্যমিকে ভালো ফল করলেও জয়েন্ট এন্ট্রান্সের ফল না বেরোনোয় চরম অনিশ্চয়তায় দিন কাটছে পরীক্ষার্থীদের।
উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে অষ্টআশি শতাংশেরও বেশি নম্বর নিয়ে পাশ করে ধৃতিকা কুণ্ডু জয়েন্টে প্রস্তুতি নেবে বলে কলেজে ভর্তি হয়নি। দু হাজার পঁচিশ সালে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিলেও তার এখনও ফল প্রকাশিত হয়নি। আবার রাজ্যের অন্য কলেজগুলোয় ভর্তির মেরিট লিস্ট প্রকাশও অনিশ্চিত। ফলে চরম অনিশ্চয়তায় দিন কাটছে ধৃতিকার। প্রসঙ্গত, গত সাতাশে এপ্রিল রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হয়ে গেলেও এখনও ফল প্রকাশ হয়নি। ক্রমশ দীর্ঘ হচ্ছে অপেক্ষার প্রহর, পড়ছে চরম নেতিবাচক প্রভাব।
আমি এবছর মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের জন্যে প্রিপারেশন নিয়েছিলাম। এখন আমি যতদূর জানতাম রেজাল্ট বেরোনোর কথা জুন মাসের প্রথম সপ্তাহে, কিন্তু রেজাল্ট বেরোলো না এবং শেষ মুহূর্তে জানা গেল যে আবার কবে বেরোবে সে বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। অনেক অনিশ্চয়তার মধ্যে আছি, জানি না কবে বেরোবে এবং পুরোপুরি রেজাল্ট কবে বেরোবে, কাউন্সিলিং শুরু হবে, অ্যাডমিশন প্রসেস পুরোটা নিয়ে খুবই অনিশ্চয়তা।
মেয়ের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন মা রুমকি কুণ্ডু ও বাবা অমিত কুণ্ডুও।
মেয়ে রেজাল্টটার জন্য আমরা সবাই উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা করে আছি যে রেজাল্টটা বেরোবো, তারপরে যে ভর্তির যত প্রসিডিওর রয়েছে সেগুলো করব। কিন্তু এখন তো যেভাবে রেজাল্টটা অনিশ্চয়তার মধ্যে পড়ে আছে, তো মেয়েকে কীভাবে আমি মেন্টাল সাপোর্ট দেবো বা নিজের মেন্টাল সাপোর্ট কীভাবে নেব সেটাও বুঝে উঠতে পারছি না। ভীষণ উৎকণ্ঠা আর অনিশ্চয়তার মধ্যে জীবন কাটছে।
কারণ আমরা খুব মধ্যবিত্ত ঘরের পরিবারের লোকজন, আমাদের মাথার উপর যদি অনেক টাকা বোঝা চাপিয়ে দেওয়া হয় বা মেয়ের ভবিষ্যতের জন্য আমাদের যা করে হোক করতে তো হবে। শুধু ও তো একা নয়, প্রচুর ছেলে মেয়ে অনিশ্চিত ভবিষ্যতের দিকে আস্তে আস্তে এগোচ্ছে, আর ওরাই তো দেশের ভবিষ্যৎ। ওদের যদি আজকে এই অবস্থা হয় তাহলে দেশ কী করে এগোবে?
অনিব্রত ভট্টাচার্যের রিপোর্ট, ডিডি বাংলা, কলকাতা।
উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে সাতই মে, কিন্তু ওবিসি জটে আটকে কলেজে ভর্তির মেরিট লিস্ট বিষ বাও জলে। যাদের সামর্থ্য আছে তারা চলে যাচ্ছেন ভিন রাজ্যে, যাদের সেই ক্ষমতা নেই তারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন। রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থায় চরম হতাশায় পড়ুয়ারা।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে চলতি বছরের উনত্রিশে ফেব্রুয়ারি। সময় মতো ফলও প্রকাশ হয়েছে সাতই মে। কিন্তু তারপর কলেজে ভর্তির মেরিট লিস্ট বেরোবে কবে, কলেজে ভর্তি কবে, একাধিক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পড়ুয়াদের মনে।
টুয়েলভ দিয়ে মোটামুটি পাঁচ মাস বসেই আছি, কলেজে কোনো রকম ভর্তি হচ্ছে না আমাদের। একের পর এক বলা হচ্ছে যে হবে হবে হবে। আমরা প্রায় পাঁচ পাঁচ মাসের বেশি হয়ে গেলো বসে আছি। মার্চে আঠেরো তারিখ আমাদের পরীক্ষা শেষ হয়েছে, তো এখন আগস্ট, প্রায় পাঁচ মাস আমরা বাড়িতেই বসে আছি। কোনো রকম দেখা যাচ্ছে না যে ভর্তির কোনো সম্ভাবনা কোনোভাবেই দেখা যাচ্ছে না।
অপরদিকে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা শেষ হওয়ার পর পেরিয়ে গেছে চার মাস। কবে ফল প্রকাশ, অপেক্ষায় পড়ুয়ারা।
আমরা সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা দেওয়ার পরে আজকে অগস্ট মাস হতে চলেছে, অগস্ট মাসের প্রায় মধ্যবর্তী অঞ্চলে আমরা আছি, কিন্তু আমাদের এখন অবধি কোনো রকমভাবে ভর্তির পোর্টাল কোনো রকম কলেজে কোনো রকম এন্ট্রান্স পরীক্ষায়, সে সায়েন্স গ্রুপেই হোক, আর্টস গ্রুপেই হোক, বা এমনি জেনারেল লাইনে হোক, বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে হোক, বা মেডিকেল ফিল্ডে হোক, কোনো রকমভাবেই কোনো কলেজের এন্ট্রান্স যে পোর্টালগুলো সেগুলো খোলেনি। ফলে সমস্যা হচ্ছে কি, আমরা কোনোভাবেই কলেজে ভর্তি হতে পারছি না। এবার সমস্যাটা এখানে না ভর্তি হতে পারছি না, সেটা পরে কোনোদিন খুলতে পারে, কিন্তু সমস্যা এটা যে পরীক্ষা যখন হওয়ার পরীক্ষা তখনই হবে, যদি ক্লাস আগে থেকে না শুরু হয় তাহলে তো আমাদের সমস্যা, তাই না?
পড়ুয়াদের একাংশের দাবি, এক প্রকার বাধ্য হয়েই রাজ্যের বাইরের শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে যেতে হচ্ছে, নয়তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পড়াশোনার জন্য বেছে নিতে হচ্ছে।
পরিবারের আর্থিক অবস্থা ভালো না, তাই জন্য চেষ্টা করছিলাম যাতে সরকারি কলেজ থেকে পড়াশোনাটা করতে পারি। দুটো কলেজে অ্যাপ্লাই করেছিলাম, এখনও লিস্টই বেরোয়নি। অন্যান্য রাজ্যে শুরু হয়ে গেছে, ক্লাসও শুরু হয়ে গেছে, আর আমাদের তো সেই সামর্থ্য নেই যে প্রাইভেটে পড়াবো কিংবা বাইরে গিয়ে পড়াশুনো করব, তাই জন্য একটু চিন্তায় আছি।
কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থায় এমন বেহাল দশা কেন? রাজ্য শিক্ষা দপ্তর কি সিনেমার হীরক রাজার নীতি অনুসরণ করছেন? সব পাঠশালা বন্ধ? প্রশ্ন আমজনতার, প্রশ্ন সাধারণ মানুষের।
প্রতিবেশী প্রায় সমস্ত রাজ্যেই শুরু হয়ে গেছে পঠন পাঠন, কিন্তু তাদের সন্তানরা এখনও চরম অনিশ্চয়তার মধ্যে। ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন অভিভাবকদের ক্রমশ গ্রাস করছে হতাশা। কোথায় যাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না তারা।
রাজ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর থেকে ফল প্রকাশ, এরপর শিক্ষার্থী এবং উচ্চশিক্ষার মধ্যে ব্যবধান যেন ক্রমশই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। একদিকে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের প্রায় চার মাস অতিবাহিত হলেও সরকারি কলেজগুলিতে ভর্তি প্রক্রিয়া অনিশ্চিত, অন্যদিকে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশের দিন নিয়েও এক আশ্চর্য শঙ্কার বাতাবরণ। ফলে রাজ্যের এহেন শিক্ষা ব্যবস্থার জেরে যেমন দুর্বিষহ শিক্ষার্থীদের ভবিষ্যৎ, তেমনই হতাশা অভিভাবক মহলেও।
বাচ্চাদের ভবিষ্যৎটা দেখা উচিত। আর যেভাবে অনিশ্চিত, মানে এখন রেজাল্ট কবে বেরোবে, কবে কী হবে, কিছু হলে ফাইন্যান্সের ব্যাপার আছে একটা, কারণ আমরা খুব মধ্যবিত্ত ঘরের পরিবারের লোকজন, আমাদের মাথার উপর যদি অনেক টাকা বোঝা চাপিয়ে দেওয়া হয় বা মেয়ের ভবিষ্যতের জন্য।
উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরিয়ে গেছে, এতদিন পরে সে বলছে যে গার্লস কলেজে ভর্তিটা বোধহয় এতদিন পরে হবে, তাও ভর্তি না হলে পরে বলতে পারছি না যে ভর্তি হলাম। এইরকম একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়ে রয়েছে আর কি।
পশ্চিমবঙ্গ বাদ দিলে প্রতিবেশী প্রায় সমস্ত রাজ্যেই শুরু হয়ে গিয়েছে শিক্ষাবর্ষ। উচ্চশিক্ষার জন্য পঠন পাঠনও শুরু করে দিয়েছেন ভিন রাজ্যের শিক্ষার্থীরা। কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষার্থী মহল এখনও ডুবে এক অনিশ্চয়তাময় অন্ধকারে। একটি বড় অংশ বেসরকারি কলেজগুলিতে ভর্তি হলেও রাজ্যের সকলের আর্থিক সামর্থ্য সমান নয়, তাই নেতিবাচকতা গ্রাস করেছে শিক্ষার্থীদের পরিবারকে।
আমরা তো প্রাইভেট হচ্ছে পড়াতে পারবো না, আমাদের তো অর্থনৈতিক অবস্থা তেমন নেই, আর ছেলে মেয়েদের পড়াশোনার জন্যে খুবই অসুবিধা হচ্ছে। আমরা সরকারের কাছে একটাই আবেদন করছি যে তাড়াতাড়ি কলেজগুলো, সরকারি কলেজগুলো ভর্তি করার জন্যে ছেলে মেয়েদের একটু সুযোগ সুবিধা করে দেউক।
ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন অভিভাবকরা, হতাশ অভিভাবকরা যাবেন কোথায় তারও কোনো দিশা নেই। Bureau report, Doordarshan, Kolkata.
রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে চরম বিপর্যয় সৃষ্টি করেছে বলে অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রতিকারে রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করেন তিনি। রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাতের পর শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যে প্রায় পাঁচ লক্ষ ছাত্রছাত্রী ভর্তির বিলম্বের কারণে অনিশ্চয়তার মুখে পড়েছেন। সরকারি শিক্ষা ব্যবস্থাকে অচল করে রেখে রাজ্য সরকার আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ফুলিয়ে ফাঁপিয়ে তোলার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি।
তিন মাস আগে পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হয়েছে। শিক্ষাকে একেবারে তুলে দেওয়া মমতা ব্যানার্জির সরকার, তারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে উচ্চশিক্ষার ভর্তির প্রসেস সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চালু করেনি। জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হয়নি। আপনারা যদি অন্যান্য রাজ্যের খবর নেন, সেখানে উচ্চ মাধ্যমিকের পরে অ্যাডমিশন শেষ হয়ে ক্লাস চালু হয়ে গেছে। এই ঘটনায় সরাসরি পাঁচ লক্ষ ছাত্র ছাত্রী, অভিভাবক অভিভাবিকা এফেক্টেড হচ্ছে পশ্চিমবঙ্গে। অন্যদিকে প্রাইভেট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাডমিশন চালু রেখে তাদের এক হাজার কোটি টাকা মিনিমাম ব্যবসা করার সুযোগ করে দিলেন দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস সরকার এবং দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাভাবিকভাবে আমরা সাংবিধানিক প্রধানের দ্রুত হস্তক্ষেপ প্রার্থনা করেছি।
রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে শ্রমশ্রী নামে নতুন প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানান, যারা রাজ্যে ফিরে আসতে চান তাদের এই প্রকল্পের আওতায় এককালীন পাঁচ হাজার টাকা এবং এখানে নতুন কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত এক বছর ধরে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে অর্থ সাহায্য দেওয়া হবে।
বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী, নতুন পরিকল্পনা। শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
মুখ্যমন্ত্রী এই প্রকল্প ভোটের দিকে তাকিয়ে ভোট শেষ হলে এই প্রকল্প বন্ধ হয়ে যাবে বলে কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এক কুইন্টাল মোটা চালের কেজি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, বত্রিশশো থেকে সাড়ে তিন হাজার টাকা, পনেরো টাকা প্রায়, কখনো চোদ্দ পনেরো আলুর কেজি। পাঁচ হাজার টাকা কিছু হয় না। পাঁচ হাজার টাকা ডেলি রোজগার যারা করেন তারা পাঁচ হাজার টাকার লোভে, তাও তো আপনি ছ মাসের জন্য দেবেন, ভোটের পরে বন্ধ হবে। তাই আপনাকে আমরা পাঁচ হাজার টাকা চাঁদা তুলে দেব, আপনি বাংলাটা দয়া করে ছাড়ুন।
মধ্যমগ্রাম স্টেশনের পাশেই মধ্যমগ্রাম হাই স্কুল, তার গেটের সামনে ব্যাগ ভর্তি বোমায় বিস্ফোরণ। যে ব্যক্তির হাতে বোমা ভর্তি ব্যাগ ছিল তার মৃত্যু হয়েছে। জনাকীর্ণ এলাকায় আচমকা এমন ঘটনায় গোটা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গত রাতে এই ঘটনা ঘটেছে। রাতের বদলে দিনের বেলা বিস্ফোরণ হলে কি মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হতো তা ভেবে শিউরে উঠছেন অনেকেই। ওই ব্যক্তি ব্যাগে বোমা নিয়ে কোথায় কি জন্য যাচ্ছিলেন তা এখনও জানা যায়নি। বিস্ফোরণে গুরুতর আহত ওই ব্যক্তিকে প্রথমে বারাসাত হাসপাতালে এবং পরে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়, সেখানেই মারা যান তিনি। জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানিয়েছেন, ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চলছে।
তদন্ত চলছে, এখনই বলার মতো কিছু খুব আর্লি স্টেজ আছে। এক্সপার্টরা এসেছে, ওনারা দেখছেন, ওনারা দেখছেন, কোনো কিছু স্পেকুলেট করবেন না। এই তদন্ত চলছে, আমরা জানাবো আপনাদেরকে। এক্সপার্ট যেটা দেখে গেছে ওনারা জানালে আমরা আপনাদেরকে জানাবো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, সক্রিয় জঙ্গি সংগঠনগুলিকে রাজ্য সরকার যেভাবে প্রশ্রয় দিচ্ছে তাতে এমন ঘটনা ঘটাই স্বাভাবিক। এ রাজ্যে কেউই নিরাপদ নয়।
খাগড়াগড়ের মতো কাণ্ড থেকে এরা কোনো শিক্ষাই নেয়নি, বরঞ্চ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড় কাণ্ডে কেন তল্লাশি হয়েছিল এই প্রশ্ন তুলেছিলেন। সরকার যদি প্যাট্রোনাইজ করে এই ধরনের জঙ্গি সংগঠনগুলোকে, টেরারিস্ট গ্রুপকে, তার পরিণতি এটাই হয়, তাই হচ্ছে। আমরা কেউ পশ্চিমবঙ্গে সেফ নই। শুধুমাত্র দুর্নীতি তোষণ নয়, জঙ্গিদের একটা নিরাপদ হাব তৈরি হয়েছে এই বাংলা।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
আই বোকারাম, নতুন গাড়ি জেতার সুযোগ। ওয়াও, বাবাকে তাক লাগিয়ে দেবো। বাস একটু ডিটেলসে ভর্তি করতে হবে।
থাম বোকারাম। কি বললি? এসব পপ আপস থেকে সাবধান হও। স্ক্যামাররা কিন্তু পার্সোনাল ডিটেলস অন্যায়ভাবে কাজে লাগাতে পারে।
হুম, ও
তুই বুঝে গেছিস তো? রিল্যাক্স।
কিন্তু গাড়িটা জিততে পারলে বাবা আর হোমওয়ার্ক করাতো না।
আরবিআই এ কথা বলে, স্মার্ট হন,
কুল ঠাকুর।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বললেন রুশ রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন। প্রধানমন্ত্রী নিজেই আজ এক্স বার্তায় পুতিনকে বন্ধু হিসেবে উল্লেখ করে বলেছেন, সম্প্রতি আলাস্কায় মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠকের বিষয়ে জানিয়েছেন পুতিন। এজন্য তাকে ধন্যবাদ জানিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, ভারত বরাবরই ইউক্রেন সংঘাতে শান্তিপূর্ণ সমাধান চেয়ে এসেছে। যুদ্ধে বন্ধের যে কোনো উদ্যোগকে ভারত সমর্থন করে। ভবিষ্যতে রুশ রাষ্ট্রপতির সঙ্গে তার যোগাযোগ অক্ষুণ্ণ থাকার আশা প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে যাওয়া প্রথম ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা দেশে ফিরেছেন। লোকসভায় আজ তাকে অভিনন্দন জানিয়ে বিশেষ আলোচনার আয়োজন করা হয়। অধ্যক্ষ ওম বিড়লা বলেন, শুভাংশুর সফল মহাকাশ যাত্রা একশো চল্লিশ কোটি ভারতীয়ের কাছে গর্ব ও প্রেরণার উৎস।
सदन इस ऐतिहासिक अवसर पर भारतीय वायुसेना के ग्रुप कैप्टन श्री शुभांशु शुक्ला का भारत की धरती पर हार्दिक अभिनंदन करता है, स्वागत करता है। उनकी अंतरिक्ष यात्रा और सफल वापसी केवल एक मिशन की सफलता नहीं, बल्कि एक सौ चालीस करोड़ भारतीयों के लिए गर्व और प्रेरणा का स्रोत है। ग्रुप कैप्टन श्री शुभांशु शुक्ला की ये उपलब्धि हमारे युवाओं के लिए बड़ी प्रेरणा है।
বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেন, ভারতের মহাকাশ ক্ষেত্রে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে।
बहुत सारे लोग ये कहते हैं कि साहब आप चांद की धरती पर तो जा रहे हैं, अंतरिक्ष में जा रहे हैं, लेकिन इससे हमें क्या लाभ है? I have the confidence to say that India has produced a unique model of produce, using or applying space technology for the ease of living, for infrastructure projects, for development projects. Today, space technology has entered each and every household in India. आप
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। ওবিসি জটে বেরোয়নি জয়েন্ট এন্ট্রান্সের ফল। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরও বিষ বাও জলে কলেজে ভর্তি প্রক্রিয়া, উদ্বিগ্ন পড়ুয়া ও অভিভাবকরা। শিক্ষাক্ষেত্রে চরম বিপর্যয় ঘটিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে সরকার, রাজ্যপালের সঙ্গে দেখা করে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রধানমন্ত্রীকে ফোন করে ট্রাম্পের সঙ্গে আলাস্কা বৈঠকের বিবরণ জানালেন রুশ রাষ্ট্রপতি পুতিন, শান্তিপূর্ণ সমাধানের আহ্বান মোদির। সংবাদ এখনকার মতো এ পর্যন্ত। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।